আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? এই যে আমার সুন্দর রেসার কবুতর এক জোড়া, দেখেন কি সুন্দর বসে আছে। এই কবুতরগুলো টানা 5 থেকে 6 ঘন্টা উঠতে পারে, দেখতে অসম্ভব সুন্দর। যারা বাড়িতে দেশি কবুতর এবং রেসার কবুতর একসাথে পোষেন তারা সবসময় একটা বিষয় খেয়াল রাখবেন যে রেসার কবুতর যখন উড়াবেন তখন যেন দেশি কবুতরগুলো না ওড়ে, কারণ রেসার কবুতরের সাথে যদি দেশি কবুতর উড়ান সেক্ষেত্রে দেশি কবুতরগুলো ফিরে নাও আসতে পারে, কারণ এরা উড়াল দিয়ে অনেক দূর পর্যন্ত চলে যাবে, দেশি কবুতরগুলো ফিরে আসতে পারবে না, কারণ এরা বেশি দূর উঠতে পারে না। এই জন্য আপনারা রেসার কবুতর যখন উড়াবেন তখন যেন দেশি কবুতরগুলো না ওড়ে সেই বিষয়ে অবশ্যই খেয়াল রাখবেন। দেখেন কত সুন্দর রেসার কবুতর, দেখতে অনেক সুন্দর লাগে রেসার কবুতরগুলো। যারা কবুতর প্রেমী তারা জানে যে রেসার কবুতর কত সুন্দর দেখতে। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে রাখতে থাকবেন। ধন্যবাদ সবাইকে।